নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস? তাহলে এই ভিডিওটি শুধুমাত্রই আপনার জন্য। আপনি যদি একজন এস নামে জাতক কিংবা জাতিকা হন, তাহলে 14ই জুলাই 2025 সোমবার এই দিন আপনার ঠিক কেমন যাবে, কী কী সুখবর আসবে, স্বাস্থ্য, অর্থ, সম্পর্ক এবং রাশির পরিবর্তন সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। 14ই জুলাই এক বিশেষ তারিখ, কারণ এই দিনে চন্দ্র রয়েছে কন্যা রাশিতে, বৃহস্পতি রয়েছে মেষ রাশিতে। আর যাদের নামের অক্ষর এস দিয়ে শুরু, সেই সমস্ত জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক ও শুভ ফল প্রদানে সহায়ক হবে। এই দিনটি জীবনে কিন্তু সুখবর, পদোন্নতি, আর্থিক লাভ ও সম্পর্কের সমঝোতা নিয়ে আসতে চলেছে। বিশেষ করে যারা চাকরি, ব্যবসা বা শিক্ষার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই দিনটি অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবার বলবো এই দিনে যে 7টি সুখবর আসার সম্ভাবনা রয়েছে সেই সম্পর্কে। কেরিয়ারে নতুন দিগন্ত আসতে পারে। যারা চাকরির খোঁজ করছেন তাদের জন্য এই দিন আশীর্বাদ স্বরূপ। কোনো দীর্ঘদিনের ইন্টারভিউয়ের উত্তর বা নতুন প্রস্তাব আসতে পারে। কর্মস্থলে সম্মান ও দায়িত্ব বাড়ার সম্ভাবনাও প্রবল। এছাড়াও আর্থিক দিক থেকে শুভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিকভাবে বেশ কিছু টাকা উপহার পেতে পারেন। পুরনো কোনো পাওনা টাকা হাতে আসবে এবং ব্যবসায় বিনিয়োগ করলে লাভের সম্ভাবনা আছে। প্রেম ও সম্পর্ক ঠিক কেমন যাবে সেই সম্পর্কে বলি। সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া বাড়বে। যারা প্রেমে আছেন তাদের সম্পর্ক আরও গভীর হবে। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি কিন্তু দূর হয়ে যাবে এই দিনে। এছাড়াও পারিবারিক শান্তি কিন্তু ফিরে আসবে। ঘরে মনে শান্তি আসবে। কোনো পুরনো পারিবারিক সমস্যা কিন্তু মিটে যাবে এই দিনে।
পরিবারের সদস্যদের সঙ্গে মিলেমিশে ভালো করে সময় কাটানোর সুযোগ পাবেন। এছাড়াও ছাত্রছাত্রীদের জন্য বেশ কিছু সুখবর আছে। শিক্ষার্থীদের অগ্রগতি হবে, নতুন কিছু শেখার প্রতি আগ্রহ জন্মাবে। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য শুভ দিন। এছাড়াও স্বাস্থ্যের দিক থেকেও আশার আলো রয়েছে। ছোটোখাটো যন্ত্রণাগুলি দূর হবে। যারা দীর্ঘদিনের মানসিক চাপে ভুগছেন তারা স্বস্তি অনুভব করবেন। নতুন ওষুধ বা থেরাপির কাজে আসবে। এছাড়াও ভ্রমণের সম্ভাবনা আছে। ছোটোখাটো ভ্রমণ বা কাজের সূত্রে বাইরে যাওয়ার সুযোগ আসবে, যা ভবিষ্যতে উপকার বয়ে আনবে। এস নামে জাতক জাতিকারা যারা খুব পজিটিভ, তাদের ক্ষেত্রে কিন্তু এটা দেখা যাবে। এছাড়াও কি করা উচিত এই দিনে সেই সম্পর্কে একটু বলি। নতুন সিদ্ধান্ত নেওয়ার আগে পরামর্শ নেবেন কোনো গুরুজন বা অভিজ্ঞতাদের কাছ থেকে। এছাড়াও আজকের দিনে নিজেকে ছোট ভাবলে চলবে না, আত্মবিশ্বাস বজায় রাখুন। হঠাৎ কোনো গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যেতে পারেন। পুরনো কাগজপত্র বা নথি ভালো করে খতিয়ে দেখুন। এছাড়াও ভালোবাসার মানুষকে সময় দিন, সম্পর্ক কিন্তু আরও মজবুত হবে। ভোরে উঠে সূর্য প্রণাম করুন এবং ওং আদিত্যায় নমঃ মন্ত্রটি 11 বার জপ করুন। এবার বলি কি করবেন না এই দিনে। অপ্রয়োজনীয় বিতর্কে জড়াবেন না, অভিমান করে কাউকে এড়িয়ে যাবেন না, এতে কিন্তু সম্পর্ক নষ্ট হতে পারে। আজকে বড় কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। অতিরিক্ত আত্মবিশ্বাস দেখানো বিপদ ডেকে আনতে পারে। কালো ও ডার্ক রঙের কোনো কিছু পরিধান এই দিন এড়িয়ে চলুন। এবার বলি এই দিনে শুভ রং কি। আকাশি এবং হালকা সবুজ এবং হালকা হলুদ এই দিনে খুবই ভালো। আর যে রং একদমই ব্যবহার করবে না সেটি হচ্ছে কালো বা ডার্ক লাল। শুভ সময় একটু বলি, সকাল 8:30 থেকে 10টা। নতুন কাজ শুরু বা সাক্ষাৎকরণ বা যোগাযোগ এই সময় করতে পারেন। দুপুর 1:15 থেকে 2:30 এই সময় অর্থ সংক্রান্ত কোনো কাজ করলে কিন্তু খুবই ভালো হবে। সন্ধ্যা 5:30 থেকে 6:45 সম্পর্ক ও পরিবারের সঙ্গে সময় কাটালে কিন্তু এই সময়টা খুবই ভালো। এবং অশুভ সময়টা হচ্ছে দুপুর 12টা থেকে 1টা। এই সময় কোনো বড় সিদ্ধান্ত না নেওয়াই ভালো। এই দিনটিকে আরও ভালো করে তুলতে সকালে উঠে দক্ষিণ মুখে ওং শ্রীরামায় নমঃ 11 বার জপ করুন। সূর্যোদয়ের পর তুলসী গাছে জল দিন এবং একটি মিষ্টান্ন গরিবকে দান করুন। ঘুমানোর আগে হালকা ঘি মিশিয়ে কপালে তিলক দিন। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।